বিশ্বের আরও অনেকগুলা দেশের মধ্যে রিলিজ করে গিয়েছে গতকালকে রাজকুমার। কেমন সাড়া ফেলেছে বিশ্বের অনেকগুলা দেশের মধ্যে। আমাদের এই বহির্বিশ্বের মধ্যে অনেকগুলা দেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বাঙালি। বাঙালি যেখানে সেখানে বাংলা মুভি রিলিজ করা মানে কিছুটা স্বাদ পাওয়া বাংলার বাঙালিয়ানা। তো সুপারস্টার শাকিব খানের রাজকুমার মুভিটি দাপটের সহিত চলছে আমেরিকা এবং বাংলাদেশের মধ্যে। তারই পাশাপাশি কিছু ইউরোপ এবং আমেরিকার, নর্থ আমেরিকার কিছু দেশে রিলিজ করে, লাইক আপনার যে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইতালি সহ আপনার অনেকগুলো দেশের মধ্যে মুভিটি রিলিজ করে এবং সেই ভিডিওর রিয়াকশনগুলো বা পাবলিক রিয়াকশনগুলো দেখে বোঝা যাচ্ছে মানুষ এটা সচরে গ্রহণ করছে, মানুষের মুভিটি দেখতে বেশ ভালো লাগছে। তো সেই ধারাবাহিকতায় মুভিটির বক্স অফিস কালেকশন তেমনই সাড়া ফেলবে বলে আমরা আশা করছি। মুভিটির বাজেট যেহেতু 8 কোটি টাকা, সেটা তারা রিকভার করে নিয়েছে। আপনার প্রি রিলিজ মুভিটি এটা যেহেতু রিলিজ করছে, ঈদে রিলিজ করার আগে ওটিটি প্ল্যাটফর্ম বা থিয়েট্রিক্যাল রাইটস এভরিথিং মিলিয়ে তারা নাকি প্রফিটের মধ্যে রয়েছে। তো এই হিমেল আশরাফ এবং আশরাফ আদনান তৃতীয় মুভিটি দাপটের সহিত ব্যবসা করে বেড়াচ্ছে আপনার বহির্বিশ্বের বেশ কিছু দেশের মধ্যে, সাথে বাংলাদেশেও। আপনারা ইতিমধ্যেই রাজকুমার দেখে থাকলে আপনাদের ওপিনিয়ন শেয়ার করতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আমরা খুব প্রকাশ করেছিলাম বক্স অফিসের ফেক কালেকশন নিয়ে কিছু চ্যানেল আপনাদেরকে অবশ্যই মোটিভেট করছে, আপনাদেরকে ফেক নিউজ প্রোভাইড করছে, এগুলো আপনারা কানে নেবেন না। আশা করছি আপনি জাস্ট একটা মনোমুগ্ধকর আপনার মনের মতো করে কিছু কালেকশন বলে দিলে হবে না। তো বহির্বিশ্বের মধ্যে দাপটের সহিত ব্যবসা করছে বা দাপটের সহিত রানিং সাকসেসফুলি দেখাচ্ছে এই মুভিটি। গতকাল যেহেতু উইকেন্ড, সরি আগামীকাল যেহেতু উইকেন্ড আপনার বহির্বিশ্বের দেশগুলোর মধ্যে, তো সেহেতু হয়তো কালকে অডিয়েন্স বেশ দারুণভাবে মুভিটাকে লোভে নিবে এবং দারুণ একটা বক্স অফিস কালেকশন আসবে। আপনার ওপিনিয়ন শেয়ার করতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। যদি আমার ওপিনিয়ন আপনার ওপিনিয়ন সহমত পোষণ করেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আমি ভুল নাকি ঠিক। বাই।